ভাই, দোকানের কর্মচারী গুলো যায় গিয়া, বুঝলেন নি? থাকে না। অন বাস কর্মচারী খুঁজতেছি ভাই, আপনার কাছে থাকলে আমার একটা কর্মচারী দেন ভাই।
দূর আমি লোক তো সুবিধা না, বলা পেটে পারেন আমি লোক সুবিধা না।
আরে মিয়া, পোলা পেলে আমি কবে মারলাম? আমি কারোর মারি না তো ভাই।
না না, আমার স্বভাব ভালো না রে ভাই, আমার লোক সুবিধা না।
না ভাই, আমি কর্মচারী দিই, আপনি আমার কর্মচারী ব্যবস্থা করিয়ে দেন, ঠিক আছে? আমি আর পোলা পাইনের মারতাম না, আপনি একটা কর্মচারী ব্যবস্থা করে দেন, কারণ আমার দোকানটা ভাই একবারে পুরো অবস্থা খারাপ, বুঝলেন? আপনি যেভাবে হোক একটা কর্মচারী ব্যবস্থা করে দেন আমার, ঠিক আছে?
ভাই। লোক একটা দিতে পারি, যদি আপনি ভালো ব্যবহার করেন তো দিতে পারি, আমার জিম্মায়। আপনি কি নিবেন?
না ভাই, একবারে ভালো হইব ভাই, আপনি লোক আমারে দিলে ভাই, একবার আপনারে বাস কি ভাবলে বাস আমি ধন্যবাদ দিব, আমি জানতে বুঝাইতে পারতাম না, বাসায় প্রকাশ করতে পারি না ভাই। আপনি যেভাবেই হোক আমার লোকটা ব্যবস্থা করে দেন, ঠিক আছে?
ঠিক আছে ভাই, বিকালে আমি লোক লইতেছি আমার সাথে।
ধন্যবাদ ভাই, যেভাবেই হোক আপনি ব্যবস্থা করেন ভাই।
আচ্ছা ঠিক আছে ভাই, এখন ঠিক আছে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। বসেন ভাই, বসেন। অবশেষে আইলেন নাকি?
হ্যাঁ ভাই, ভাই এই যে লোক নিয়ে এসেছি।
আচ্ছা ভাই, ধন্যবাদ ভাই, লোকটা আনছেন। বাবা, তুমি কি কাম কাজ করতে পারবা?
হ্যাঁ পারমু, পারমু, কি কাজ করা লাগবে এটা কোন?
এই যে আমার দোকানের সব কাজগুলো, এই যে যত বাঙালি আছে সব কিছু এগুলো গুছিয়ে রাখবা, মাল আসলে মালগুলো বাঁচবা, এটাই হলো তোমার কাজ। তুমি কি করতে পারবা? সব ঠিক।
ঠিকই লাগবে ভাই, লোক লইছি ভাই, লোক বরাবর দিছি, বরাবর কাম করে কোনো সমস্যা নাই, রিক্স নাই।
ধন্যবাদ ভাই, ধন্যবাদ আমার লোকটা দেওয়ার জন্য আপনাকে অনেক ধন্যবাদ।
ঠিক আছে ভাই, আমি এসে আমার লোকটা লেগে আসতেছি। এ কিন্তু লোক সুবিধা না, এর তুই জেনে গোয়া খাইতে সেনে খাইস, কাম দেখাইস, এ আইলে সব চুরি বাড়ি আলে দেখ গেলে বলছাইস, সমস্যা নাই।
আচ্ছা ভাই ঠিক আছে, কথাই কই আমি।
আচ্ছা ঠিক আছে ভাই, গেলাম, থাক তাহলে। হ্যাঁ আচ্ছা।
আচ্ছা যান ভাই। আচ্ছা ভাই
আইসো, বসো। তুমি সুন্দরভাবে কাম কাজ করবে তোমার দোকানের ভিতরে, ঠিক আছে?
ঠিক আছে।
আমি এখন বাসা যাবো, বিকাল আইসা আবার ঢাকা যাই, ঠিক আছে? ঢাকায় যাবো, তুমি যেভাবে হোক দোকানটা সামলে রাখবা, যেন দোকানের ক্যাশের মধ্যে কারোর বসতে দিবে না। ক্যাশের ভিতরে অনেক টাকা পয়সা আছে, আর জিনিসপাতি সবগুলো গুছিয়ে রাখবা। আর ওই যে হকাররা মাল নিয়ে আসলে এগুলা ওইখানে বাস মানে ওজন দিয়া মালগুলো ফেলাইবা, কত কেজি, আর এই খাতা কলমে লিখে রাখবা, ঠিক আছে? ওকে, আমি যাইতেছি। হ্যাঁ।
শালা তুই আমার ভাইয়ের মারছস, আমার ভাইয়ের উপরে অনেক অত্যাচার করছস, শালা এবার তুই হারে হারে টের খাইবি আমি কি জিনিস। শালা আমি তোর কোনো কাম করতে পারি না, আজ তোর বাস দেওয়ার লাই।
মালটা ঠিক কর।
<laughs> No, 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 no.
মাশাআল্লাহ, অনেকদিন পরে একটা কাজের লোক পাইলাম রে ভাই রে। আমি তো চিন্তা করতে পারিনি এই লোক কোথা থেকে আসে। মাশাআল্লাহ। কি অবস্থা,
এই তো ভাই ভালো,
কি করো?
একটু কাজ ছিল।
যাক মাশাআল্লাহ, ভালো ভালো করছো। এগুলো একটু সরিয়ে রাখো। যেভাবে কাজ করছো আলহামদুলিল্লাহ, এইভাবে কাজ করবা প্রতিদিন, ঠিক আছে? আমি আজকে বিকালে ঢাকা যাবো, হ্যাঁ? তুমি ঠিক মতো দোকানদারি করবা, ঠিক আছে? দোকানে কারোর বসতে দিও না কিন্তু, হ্যাঁ? আমি বারবার বলতেছি, চুরিদারি হতে পারে, হ্যাঁ? ঠিক আছে? সব।
ভাই আমি থাকতাম না, কোনো চিন্তা নাই, আপনি যান ঢাকা, আমি আছি তো।
আচ্ছা ঠিক আছে, তাহলে তুমি থাকো দোকানে, আমি যাই। আমি 2-4 দিন দোকানে আসবো না, আমি ঢাকায় থাকবো, ঠিক আছে? মাল সামানা নিয়ে তারপরে ঢাকা থেকে আসবো, ওকে?
আচ্ছা ভাই আপনি যান, আমি আছি।
আচ্ছা ঠিক আছে, তাহলে গেলাম।
না না, এমনি বার করে দিই।
ওকে।
মালিকে তো গেছে কি, তাহলে আমি আর কি একটু বসি যাম। আজকে খেলা বুঝ করে সব। আজকে তো দ্বিতীয় দিন, আজকে তো নাই মালিক নাই, আজকে আর গোষ্ঠী পালাই।
গাড়ি কেন লাইট গেলাম। হ্যাঁ কই রে? এই দোকানদার তো মালিক নাই, আজকে সব লুটি মুটি লই যেতে হইব বুঝছো? তাড়াতাড়ি আয়, তাড়াতাড়ি গাড়িটা লই আয়, সব বার খুলিয়ে লে। আয় আয় তাড়াতাড়ি আয়।
ভাই কই আপনি? আসেননি ভাই?
এই তো ভাই আইছে।
আইছি ভাই, অনেক কোথায় যাবেন ভাই?
হ্যাঁ সব লয়ে যায়, আয় তুই সব।
ঠিক আছে, গাড়ি গাড়ি লয়ে চলে।
হ্যাঁ যা তুই গাড়ি।
আচ্ছা তাহলে এটি আর নামাই তুই ভাই, এটি বাস নিয়ে আমি যাই।
হ্যাঁ আয় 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 আয়।
তাহলে আমার পিটাইছে না
No, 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 no.
ভাই?
সবাই
ও স্যার কিছু নিয়ে না ভাই, আর কিছু নিয়ে না, আর কিছু নিয়ে না
কি রে?
ভাই, আর কিছু লয় না, কিছু লয় না।
ঠিক আছে, মাত্র ধরছি, মালিক নাই, তুই খা, মাত্র ধরছি।
ধরা খেয়ে ভাই।
আল্লাহ আল্লাহ, আমার দোকানের অবস্থা কেন? আল্লাহ, ভাই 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 শেষ। ও ও আমার কর্মচারী, ও আল্লাহ রে, ও আল্লাহ, আমার শেষ, আমি ধ্বংস হয়ে গেছি। এ জানোয়ার কি করলো রে আমার রে? ও আল্লাহ রে, ও আল্লাহ রে, আমার মাল গেল কই? আমার ক্যাশ কই? আমার টাকা পয়সা সব লেগে গেছে। আল্লাহ, আমি কেমনে বাঁচবো? হায় হায় হায়, আমি কি লিখে যে ঢাকা গেলাম রে আল্লাহ রে, আমি কি লিখে ঢাকা গেলাম রে আল্লাহ, আল্লাহ আমি শেষ, আল্লাহ আমি শেষ।